Welcome to Super Coaching Bengal by Testbook. টেস্টবুকের super coaching বেঙ্গলের অফিসিয়াল চ্যানেলে তোমাদের আরও একবার সবাইকে স্বাগত জানাই। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়ের কারণে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সমস্ত মানুষের মধ্যে একটা বিভীষিকাময় একটা অবস্থার সৃষ্টি হয়েছে। সেটি সম্পর্কে আসার আগে বলি, যারা এখনো আমার সাথে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি তাদের জন্য বলি, আমার সাথে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, at the rate Pratyush sir underscore Testbook, এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে আজকের আমরা টপিক আলোচনা করছি। তো দেখতেই পাচ্ছ আজকের টপিক হচ্ছে হিট ওয়েভ বা তাপীয় প্রবাহ। এই তাপীয় প্রবাহ যা আমাদের প্রায় সমস্ত মানুষেরই রাতের ঘুম প্রায় বলতে পারো কেড়ে নিয়েছে। তো এই সম্পর্কে আসবো, তার আগে এই যে তাপীয় প্রবাহ এর আজকে আমরা ডিটেলসে অ্যানালাইসিস করব যে কেন এই অবস্থা, এর ফলাফলটা কি হতে পারে, এর প্রতিকার কি হতে পারে, এই জিনিসগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো সাধারণত আমাদের যে ভারতবর্ষ, সেই ভারতবর্ষের প্রায় সমস্ত অঞ্চলেই এই জিনিসটা দেখা যাচ্ছে। তো আগে দেখি কিছু ফ্যাক্ট, কিছু ফ্যাক্ট আলোচনা করার পরে তো আমরা নেক্সট ডিসকাশনে আসবো। প্রথম হচ্ছে তাপপ্রবাহের সতর্কতা দেখে নাও। আইএমডি, আইএমডি কি বলছে? I M D means Indian Meteorological Department. তারা কি বলছে? তারা বলছে যে আঠাশে এপ্রিল পর্যন্ত তাপমাত্রা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। সেটা কত পর্যন্ত যেতে পারে? পশ্চিমবঙ্গের ছাব্বিশ এপ্রিল পর্যন্ত তীব্র তাপপ্রবাহের লাল সতর্কতা অলরেডি কি করা হয়েছে, জারি করা হয়েছে। তথা উড়িষ্যা এবং বিহার, তাছাড়া অন্যান্য উপকূলীয়বর্তী যে এলাকা, সেই সব এলাকায় কিন্তু কমলা সতর্কতা জারি করা হয়েছে আঠাশে এপ্রিল পর্যন্ত। তো কেন এই, কেন এই এত এত মানে এমার্জেন্সি? তার কারণ রয়েছে। তার কারণ আমরা বুঝতে পারছি যে কি পরিমাণে গরম বাড়ছে, কি পরিমাণে তাপের প্রভাব হচ্ছে। বাইরে গেলে সেটা খুব ভালো করে বোঝা যায়। আইএমডিবি, আইএমডি আরো আপডেট জানাচ্ছে যে ভারত বিভিন্ন অঞ্চলে তাপমাত্রা প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তো এটা কিন্তু, আহ, এটা কিন্তু মানে খুব মানে খুব একটা ভালো বিষয় নয়, খুব একটা কি মোটেও ভালো বিষয় নয় আমাদের ক্ষেত্রে। তার কারণ ফর্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস মানে সেটা সত্যিই অনেক অনেকটা মানে মানুষকে মানে বিভ্রান্ত মানুষকে অসুস্থ করে দেওয়ার জন্য কাফি। তার কারণ হচ্ছে একটা সাধারণ মানুষ মোটামুটি পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তার সহ্য করার ক্ষমতা রয়েছে। অর্থাৎ প্রায় আর পাঁচ ডিগ্রি যদি বেড়ে যায় কোনোভাবে, তাহলে আমরা হাফ বয়েল হতে আর আমাদের বেশি সময় লাগবে না। যাই হোক, তো ফ্যাক্টে আসি। তো তোমরা তোমাদের স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছ, এই স্ক্রিনের এই ছবিটায় খুব ভালো করে খেয়াল করো আমাদের এই ইন্ডিয়ার অবস্থা, আমাদের এই যে সুন্দর ভারতের মানচিত্র, এই মানচিত্রে তোমরা যদি ভালো করে খেয়াল করো, এই যে ডিপ রেড যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই ডিপ রেড জায়গাগুলোতে বইছে সব থেকে বেশি তাপীয় প্রবাহ, forty degree up to max, মানে আহ, বলতে পারো এখানে এটা জিপিএস থেকে তোলা, এটা বলতে পারো এটা টোয়েন্টি ফিফথ এপ্রিলের আহ, এটা ইমেজ। তো বলা যাচ্ছে এখানে যে ডিপ রেড অর্থাৎ প্রায় ফর্টি ফাইভ ডিগ্রি তারও বা তারও বেশি এইখানে এইসব জায়গাতে টেম্পারেচার চলে যাচ্ছে। ইভেন সব থেকে মানে বড় ঘটনা হলো গালফ কান্ট্রি, অর্থাৎ দুবাই বলো, আহ, অন্যান্য যেসব গালফ কান্ট্রি রয়েছে, সেই সেই সব সেই সব কান্ট্রিদের তুলনায় আমরা তাপীয় প্রবাহে কিন্তু এগিয়ে আছি। অর্থাৎ এটা একটা কিন্তু নিশ্চয়ই চিন্তার বিষয়, মাথায় রাখতে হবে। নেক্সট আসি, নেক্সট হচ্ছে এই যে তাপীয় প্রবাহ, এই তাপীয় প্রবাহের কারণটা কি? সবার প্রথম কারণ হচ্ছে আমাদের ভৌগোলিক অবস্থান। দেখো ইন্ডিয়ার যে ভৌগোলিক অবস্থান, সেই ভৌগোলিক অবস্থান আমরা যদি ভালো করে খেয়াল করি তাহলে দেখবো একদম সমুদ্র উপকূলবর্তী, তাই না? এর ফলে কিছু কিছু সমস্যা, মানে যে সমস্যাগুলো দেখা যায় সেটা কি, যে ভারতের ভৌগোলিক অবস্থান বিশাল সমভূমি ভারতের রয়েছে এবং একটি উপদ্বীপ ক্রান্তীয় অঞ্চলে বিস্তৃত, যার ফলে কি হচ্ছে এখানে ডিরেক্টলি সানলাইটটা এখানে কি হচ্ছে সৌর বিকিরণ উন্মুক্ত করার একটা বিরাট বড় একটা জায়গা রয়েছে, যার ফলে আমরা ডাইরেক্ট হিটটা পাচ্ছি, যার ফলে তাপীয় প্রবাহটাও কিন্তু আমাদের এই ভারতবর্ষে অনেকটা বেশি এর এফেক্টটা দেখা যাচ্ছে। নেক্সট আসি, নেক্সট যদি বলতে পারি তাহলে মৌসুমী বায়ু আরো একটা আরো একটা কজ হতে পারে। কারণ দেখো মৌসুমী বায়ু সাধারণত কি হচ্ছে, মৌসুমী বায়ু বর্ষা শুরু হওয়ার আগে সাধারণত জুন মাস সে শুরু হয়। তো ভারত মহাসাগর থেকে কি করছে এরা, আর্দ্র আর্দ্রতা বোঝাই বাতাস, সেটা কি করছে সেটা ঠিক বর্ষার আগে এরা নিয়ে আসে, কিন্তু বর্ষা আসার আগে পর্যন্ত এই অবস্থা এখন দেখতে পাচ্ছ। তো এই যে তাপমাত্রা, এই যে অনুভূতি, এই অনুভূতি আগেও ছিল আমাদের, এরকম নয় যে প্রথম আমরা হিট ওয়েভ সহ্য করছি, তবে হ্যাঁ, তবে এতটা টেম্পারেচার ছিল না। যাই হোক, এই নিয়ে আরো আলোচনা করব। নেক্সট আসি, নেক্সট হচ্ছে নগরায়ন। নগরায়ন সম্পর্কে আর কি বলবো, তোমরা খুব ভালো করে বুঝতে পারছো যে এত পরিমাণে শহর, এত পরিমাণে ডিফরেস্টেশন, ডিফরেস্টেশন সম্পর্কে আসবো, এত পরিমাণে বিল্ডিংস, এত পরিমাণে গাড়ি ঘোড়া, এত পরিমাণে শিল্প, যা কি করছে, যা আমাদের দৈনন্দিন জীবনকে কিন্তু অনেকটা ক্ষতি করছে দৈনন্দিন জীবনের। তার কারণ, হ্যাঁ আমরা হয়তো টেকনোলজির উন্নতি করছি, কিন্তু আমরা শরীর স্বাস্থ্যের দিকে নজর কিন্তু সেরকম আহ, ভাবে লক্ষ্য করা মানে আমাদের কিন্তু সেরকম লক্ষ্য নেই শরীর স্বাস্থ্যের প্রতি, তাই না? আমরা আমাদের নিজস্ব যে সময়টা, সেই সময়টা ম্যাক্সিমাম আমরা ইউটিলাইজ করছি এই নগরায়ন আর শিল্পায়নের ক্ষেত্রে। এনিওয়ে, এই নিয়েও আসবো। নেক্সট হচ্ছে জলবায়ু পরিবর্তন। দেখো, নগরায়ন যদি হয়, ইন্ডাস্ট্রিয়াল মানে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন যদি হয় কোনো জায়গাতে, কোনো জায়গাতে কি যদি গ্রাম থেকে শহরে আস্তে আস্তে রূপান্তরিত হয়, তাহলে তো জলবায়ুর পরিবর্তন হবেই, তাই না? তো এটা একটা স্বাভাবিক, এটা একটা স্বাভাবিক মানে প্রক্রিয়া, এটা পৃথিবীর একটা মানে প্রসেস বলতে পারো। এটা বহু আহ বহু যুগ ধরে হয়ে আসছে, এটা আগেও হয়েছে, আগেও আহ মানে আগেও এক সময় প্রাণের অস্তিত্ব ছিল, তোমরা জানো ডাইনোসরাসের আমলে। সেইখান থেকে আস্তে আস্তে তারা সম্পূর্ণভাবে পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। সুতরাং প্রত্যেকটা জিনিস একটা সাইক্লিক, একটা মানে সাইকেলে চলে, তাই না? একটা একটা চক্রাকারের একটা রুলস আছে, সেই রুলে চলে। সেই রুল অনুযায়ী আমাদের কিন্তু এই জিনিসগুলোকে খুব তাড়াতাড়ি যদি মানে মেনটেন না করি, তাহলে কিন্তু আমাদের কপালে অশেষ দুঃখ রয়েছে ভবিষ্যতে। যাই হোক, এই নিয়ে আরো আসবো। নেক্সট হচ্ছে সব থেকে বড় কথা হচ্ছে বন উজাড়। আমাদের এই যে এই যে ক্ষতি, এই যে যে সমস্যার সম্মুখীন আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে, তো এর সব থেকে বড় কারণ হচ্ছে তোমাদের সামনে দেখতে পাচ্ছ ডিফরেস্টেশন। কি পরিমাণে, কত পরিমাণে গাছ কি করা হচ্ছে, গাছ কেটে ফেলা হচ্ছে। তো এই এই জিনিস এই জিনিস যদি আজও চলতে থাকে, আজও হচ্ছে, তাপ বাড়ছে, তাপমাত্রা বাড়ছে, তো কি হয়েছে, আজও এই কাজ চলছে। এই কাজ যতদিন না বন্ধ হচ্ছে, শুধু বন্ধ করলে চলবে না, বন্ধ করার সাথে সাথে আরো এক্সট্রা প্রচুর, যত গাছ আছে প্রচুর গাছ লাগাতে হবে। কত গাছ লাগাতে হবে? প্রায় ভারতবর্ষে শোনা যায় প্রায় তিনশো কোটি গাছের প্রয়োজন। তো এটা ছোট একটা অ্যামাউন্ট নিশ্চয়ই নয়। যাই হোক, তো ডিফরেস্টেশন আরো একটা বিরাট বড় একটা ভূমিকা পালন করছে এই আহ যে তাপীয় প্রবাহ, সেই তাপীয় প্রবাহের জন্য। নেক্সট, জনসংখ্যার ঘনত্ব, পপুলেশন। আমাদের ইন্ডিয়াতে আমরা এখন বর্তমানে ধরে রাখো এক নম্বরেই রয়েছি, সেকেন্ডে আর নেই। যদি জনগণনা করা হয় তাহলে আমরা হয়তো চীনকেও ছাড়িয়ে যাব। আমার মনে হয় গভর্নমেন্টের ইমিডিয়েটলি আমাদের যে আহ, যে ফ্যামিলি প্ল্যানিং এর যে প্ল্যান, ফ্যামিলি প্ল্যানিং, সেই প্ল্যানিং এর উপরে অল মানে ইমিডিয়েটলি একটা আইন আনা উচিত সবার ক্ষেত্রে, জাতি ধর্ম নির্বিশেষে এটা আনা উচিত।
এটা আমার জন্য নয় বা তোমার জন্য নয়, এটা আমাদের ভবিষ্যতে যারা নেক্সট জেনারেশনে যারা রয়েছে তাদের জন্য বলছি। না হলে মুশকিল আছে, না হলে সার্ভাইভ করা মুশকিল হয়ে যাবে। যত বেশি মানুষ তত বেশি তত বেশি ডিফরেস্টেশন, তত বেশি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হবে, তত বেশি শহর উপত্যকা গড়ে উঠবে, আর তত বেশি কি হবে, তত বেশি আমরা এই হিট ওয়েভ, এখন তো হিট ওয়েভের সম্মুখীন রয়েছি, এরপরে আরো নতুন নতুন অনেক কিছু আসবে, এইসব এইসব সমস্যার সম্মুখীন আমরা হব। যাই হোক, তো আরো একটা সব থেকে বড় যে জিনিসটা, এর ইম্প্যাক্টটা কোথায় পড়ছে? ইম্প্যাক্টটা ডাইরেক্ট পড়ছে আমাদের যে কর্মক্ষমতা তার উপরে। দেখো এই মানুষগুলোকে, এরা সারা দিন কি করছে, সারা দিন এরা রোদ, জল, বৃষ্টি কোনো কিছু তোয়াক্কা না করে এরা কিন্তু নিজেদের কাজ করে যাচ্ছে। তো ভারতের যদি আমরা মানে যদি আমরা সমীক্ষা দেখি, ভারতের almost seventy five percent population এই কাজের সাথে যুক্ত, তারা এই সমস্ত কাজের সাথে যুক্ত, লেবার যে ফিজিক্যাল লেবারিং, সেই ফিজিক্যাল লেবারিং এর সাথে যুক্ত। এবং তাছাড়াও ভারতের one third percent one third G D P এদের উপর নির্ভর করছে। এবার সমস্যাটা কোথায়, যখন এই যে হিট ওয়েভের কারণে এদের যে এদের যে কর্মক্ষমতা অলমোস্ট টেন পার্সেন্ট লেস হয়ে যাচ্ছে, টেন পার্সেন্ট লেস হয়ে যাচ্ছে, যার ফলে প্রায় আহ বলতে পারো, যার ফলে এই হিট ওয়েভের ফলে প্রায় কুড়ি কোটি মানুষ, কুড়ি কোটি মানুষ এই হিট ওয়েভের জন্য এফেক্টেড হচ্ছে। এবং এরকম যদি চলতে থাকে তাহলে বুঝতে পারছো আমাদের জিডিপির উপর কতটা ইম্প্যাক্ট পড়বে। তো এই জিনিসটাকে আমাদের ঠিক তো করতে হবে। ঠিক করার জন্য আগে দরকার কি, আগে দরকার প্রতিকার। তো প্রতিকারগুলো সম্পর্কে আসবো আস্তে আস্তে, তার আগে দেখে নিই এই যে এই যে যে সমস্ত এই যে হিট ওয়েভ, এই হিট ওয়েভের কারণে যে সমস্ত রোগগুলি হচ্ছে সেই রোগগুলো। প্রথম হচ্ছে হিট স্ট্রোক। সানস্ট্রোকের নাম শুনেছো? ডাইরেক্ট সানস্ট্রোক বিশেষ করে বয়স্ক মানুষদের হচ্ছে, প্রচুর মানুষ অলরেডি মারা গিয়েছে। নেক্সট তাপ ক্লান্তি, তাপ তাপে যদি বেরোও, যদি উষ্ণ অঞ্চলে যাও তাহলে তোমাকে তোমার ক্লান্তি আসবেই, সেটা স্বাভাবিক ব্যাপার। Next heat camp cramps, heat cramps হচ্ছে মানুষের, রোদে পড়া মানে সানবার্ন, সানবার্নের কথা বলা হচ্ছে এখানে। আর বিভিন্ন রকম বিভিন্ন রকম সমস্যা এই জিনিসগুলো দেখা দিচ্ছে, তাই না? তো এর থেকে প্রতিরক্ষামূলক ব্যবস্থা তো করতেই হবে। প্রতিরক্ষামূলক ব্যবস্থা আমরা করতে পারি কি, যদি বাইরে যেতে হয় তাহলে যে সমস্ত আমাদের ফিজিক্যাল যে সমস্ত ক্রিয়াকলাপ সেইগুলো করতে হবে, যেমন মাথায় টুপি, সানগ্লাস, সানস্ক্রিন এইসব জিনিস ব্যবহার করতে হবে, ছাতা ব্যবহার করতে হবে। তাছাড়াও হাইড্রেশন, সবসময় নিজেকে হাইড্রেটেড রাখতে হবে, অর্থাৎ প্রচুর পরিমাণে জল খেতে হবে, ওআরএস দরকার হয় খেয়ে নিতে হবে, না হলে কিন্তু সমস্যা আছে। প্রচুর পরিমাণে জল খেতে হবে। শীতল করার ব্যবস্থা, শীতল করার ব্যবস্থা মানে তাপমাত্রা কম কমাতে গেলে কি করতে হবে? প্রথম কথা মানে হিট স্ট্রোকের থেকে বাঁচতে গেলে আহ তাপমাত্রা যদি কমাতে হয় তাহলে বাড়িতে যদি বসে থাকো তাহলে এসি ব্যবহার করতে হবে, না হলে ফ্যান ব্যবহার করতে হবে। তো একটা জিনিস খেয়াল করো, এই যে এসি বা ফ্যান ব্যবহার করার মানে করে কোন লাভটা হচ্ছে? কোনো লাভ হচ্ছে না কিন্তু, উল্টে আমাদের ক্ষতি। হ্যাঁ, আমরা সীমিত কিছুটা কি স্বল্প সময়ের জন্য হয়তো আমরা সেই মানে সেই ঠান্ডা অনুভবটা করতে পারছি, কিন্তু ওভারঅল যে এই যে একটা এসি চালানোর জন্য লাগে তো ইলেকট্রিক মানে সাপ্লাই, বা একটা ফ্যান চালানোর জন্য লাগে ইলেকট্রিক সাপ্লাই। তো ইলেকট্রিক সাপ্লাইটা আসছে কোথা থেকে? সেই একটা কোনো কোনো মানে তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে বা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট থেকে বা অন্য কোনো পাওয়ার প্ল্যান্ট থেকে আসছে। তো সেখানে তো সেই কয়লাটা পোড়ানো হচ্ছে, সেখান থেকে আবার সেই ধোঁয়া, আবার সেই পলিউশন, আবার সেই হিট স্ট্রোক। তো ওভারঅল সেই বললাম না, একটা সাইকেলে একটা একটা বাজে সাইকেল তৈরি হয়েছে। তুমি কোন দিকে যাবে, যেদিকেই যাবে সেদিকেই বিপদ। যাই হোক, নেক্সট আসি। নেক্সট হচ্ছে বিশ্রাম। আপনাকে বিশ্রাম নিতে হবে অনেক বেশি করে, কারণ আহ যত তাপমাত্রা বাড়ে হিসাব বলে যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি কমে যায়, কারণ আহ, বিশ্রামের অভাবের ফলে। শীতকালে আমরা যতটা কাজের প্রতি প্রোডাক্টিভিটি বেশি থাকে, গ্রীষ্মকালে কিন্তু অতটা থাকে না, কারণ রেস্ট কম হয়ে যাচ্ছে, বিশ্রাম বেশি পরিমাণে নিতে হবে। নেক্সট, ঢিলা ঢালা পোশাক পরতে হবে, আর ঘরে যদি কাজ না থাকে তাহলে ঘরে থাকতে হবে। নেক্সট হচ্ছে সব থেকে বড় কথা হচ্ছে এর থেকে বাঁচার উপায়। এর থেকে বাঁচার উপায়, সব থেকে বড় বাঁচার উপায় হচ্ছে এইটা, প্রত্যেকটা মানুষকে অন্তত ইন্ডিয়ার প্রত্যেকটা মানুষকে অন্তত তিনটি করে গাছ লাগাতে হবে। তিনটি করে গাছ লাগাতেই হবে, না হলে মুশকিল সার্ভাইভ করা। আজকে বুঝতে পারছো না, আজকে এপ্রিল মাসের শেষের দিকে প্রায় আমরা দাঁড়িয়ে, এখনো মে জুন রয়েছে, মে জুন বাকি আছে। মেতে কি হবে তো বোঝাই যাচ্ছে, এখনকার ওয়ে মানে এখনকার টেম্পারেচার দেখেই বোঝা যাচ্ছে কি হতে পারে, কোন জায়গাতে যেতে পারে। আমরা পঞ্চাশ ডিগ্রি সার্ভাইভ করতে পারি, already forty five degree Celsius চলে এসছে। দু হাজার পঞ্চাশ সালের মধ্যে বলা বলছে যে প্রায় দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়বে। এবার তোমরা ভেবে দেখো দু হাজার পঞ্চাশ সাল হতে কিন্তু বেশি দিন আর সময় নেই, মাত্র আহ ধরতে পারো কত বছর, ষোলো, দু হাজার পঞ্চাশ তো মাত্র ছাব্বিশ বছর, ছাব্বিশ বছরও নেই, ধরে নিই আমরা পঁচিশ বছর বাকি আছে। তো আমরা তো নিশ্চয়ই আর পঁচিশ বছর এক্সট্রা বাঁচবো না, তার থেকে অনেক বেশি বাঁচার আশা রয়েছে সবার। তো এই জিনিস যদি এখন থেকে কন্ট্রোল না করা হয় তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রিটা খুব তাড়াতাড়ি ফর্টি এইট ডিগ্রি থেকে ফিফটি ডিগ্রি হতে খুব বেশি সময় লাগবে না, কিন্তু খুব বেশি সময় লাগবে না। যত টেম্পারেচার বাড়বে তত গ্লেশিয়ার গলবে, তত বেশি তত প্রাকৃতিক দুর্যোগ ঘটবে, যেগুলো আমরা দেখতে পাচ্ছি, যেগুলো আমরা দুবাইতে দেখলাম কিছুদিন আগে, তাই না? আরব আরবে দেখলাম কিছুদিন আগে, যেখানে বৃষ্টির দরকার নেই সেখানে বৃষ্টি হচ্ছে, যেখানে বৃষ্টির দরকার সেখানে কোনো বৃষ্টি নেই। যাই হোক, তো এই মানে এই ছিল একটা ছোট্ট একটা topic about the heat wave. এখানে আমরা কিভাবে মানে কি ইম্প্যাক্ট করছে সেই ইম্প্যাক্ট নিয়ে আলোচনা করলাম, কোথায় কিভাবে তার মানে তার কারণটা কি, তার ফলাফল কি এবং তার প্রতিকার কি, এই তিনটে জিনিস নিয়েই আমরা এখানে আলোচনা করেছি। তো একজন সচেতন নাগরিক হিসাবে আমাদের কর্তব্য এটা অন্তত করার, অন্তত তিনটি করে গাছ প্রত্যেক প্রত্যেকজন প্রত্যেকটা মানুষকে বলো যে তিনটে করে গাছ লাগাতে। আর এই ভিডিওটা পারলে সবার মধ্যে একটু ছড়িয়ে দাও, একটুখানি আমরা যেন একটুখানি সচেতন হতে পারি। হ্যাঁ আমি করছি না, ঠিক আছে আমি করছি না, আমি দেখলাম ভিডিওটা আমার করতে ইচ্ছে করছে না, বা আমি এই এই জিনিসগুলোকে নেগলেক্ট, সম্পূর্ণ নেগলেক্ট করে দিই। আমরা শুধু পড়াশোনা করতে চাই, আমরা চাকরি পেতে চাই, খুব ভালো চাকরি পেয়ে আমরা সরকারি চাকরি করতে চাই, তাই তো? আরে আগে তো বাঁচতে হবে, আগে তো খেয়ে পরে বাঁচতে হবে, তারপরে তো চাকরির চিন্তা করবে। পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস যদি হয়ে যায় তুমি বাইরে বার হবে কি করে, তুমি সরকারি চাকরিটা করবে কি করে বলো? তো এই বিষয়গুলো নিয়ে একটু ভেবে দেখো, ঠিক আছে? পারলে এই ভিডিওটা অন্তত যতটা মানে সচেতন নাগরিক রয়েছে, যত সচেতন নাগরিক রয়েছে, অসচেতন নাগরিকদেরও কাছেও এই ভিডিওটা যেন পৌঁছে যায়, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, ঠিক আছে? আমার জন্য বলছি না, তোমার জন্য বলছি না, সমস্ত মানুষের জন্য বলছি, ভারতবর্ষ মানে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মানুষের জন্য বলছি। এই কাজ যদি আজকের থেকে আমরা শুরু না করি তাহলে কিন্তু ভবিষ্যতে আমাদের বেঁচে থাকা খুব মুশকিল হয়ে পড়বে। আমার সাথে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো, at the rate Pratyush sir underscore Testbook, এটা হচ্ছে আমার টেলিগ্রাম আইডি, অবশ্যই যুক্ত হয়ে যাও, ঠিক আছে? তো আজকে এখানেই ইতি দিচ্ছি। এরকম সেশন আরো পাবে, এরকম সেশন যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের এই super coaching Bengal by Testbook এই চ্যানেলকে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে এইসব ভিডিও, আর সাবস্ক্রাইব করে রাখো। ওকে, তো আপাতত বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Thank you, Joy Hind, Joy Bharat.